সরকার হেফাজত নেতাদের প্রশংসা পান। এক পর্যায়ে এসে কওমি জননী খেতাবে ধন্য হন শেখ হাসিনা। কিন্তু মহাভারতের সে বিখ্যাত লাইন আছে না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, এই প্রবাদকে এখন হারে হারে টের পাচ্ছেন পদচ্যুত শেখ হাসিনা। জামিল আহমেদ তখন তোপ দাগেন সংস্কৃতি মন্ত্রণালয়ের বিরুদ্ধে, অভিযোগের আঙ্গুল তুলতে ছাড়েননি সংস্কৃতি উপদেষ্টার বিরুদ্ধে এবং বলেন একটি ভিডিও নির্মাণের জন্য তাকে কোনো লিখিত চিঠিপত্র ছাড়াই উপদেষ্টার পক্ষ থেকে টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হলে তিনি তা দিতে অপারগতা প্রকাশ করেন। অভিযোগটা যখন পয়সা করি তখন আর চুপ থাকতে পারেননি সংস্কৃত উপদেষ্টা খোদ মোস্তফা সরোয়ার ফারুকীও। ফেসবুকে সরব হন তিনি, নিজের অবস্থান ব্যাখ্যা করেন। সেখান থেকে কিছুটা কোট করি, উনার বলা অনেকগুলি কথা পুরো সত্য নয়, অনেকগুলি কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারাজনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। আমার বিস্তারিত লেখা হয়তো উনাকে বিব্রত করতে পারে, কিন্তু আমাকে আপনি এমন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছেন যেখানে আমাকে বিব্রতকর হলেও সত্য বলতে হবে। জামিল ভাই, নাটক কম করো প্রিয়। না, মাননীয় উপদেষ্টা ফারুকীকে বলছি না, এটা জুলাই আন্দোলনের স্লোগান, দেয়াল লিখন। শেখ হাসিনাকে তখন শ্লেষ করে এই কথাটি বলতো, লিখতো বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। অবশ্য মন্ত্রণালয়ের ব্যস্ততায় এখন নির্মাতা ফারুকী নাটক সিনেমা বানানোর কোনো অবসর পাচ্ছেন কিনা আমরা জানি না, তবে তিনি যে ক্ষমতায় বসাও কঠিন একটা সময় পার করছেন এটা সত্য, কারণ শুরু থেকেই তাকে উপদেষ্টা হিসেবে মেনে নিতে পারেনি সেই তৌহিদি জনতার একটা বিরাট অংশ। তারপর শিল্পকলা থেকে বই মেলা, নানা জায়গায় মব, এসব নিয়ে এমনিতেই হিমশিম অবস্থা। তাই মবকে, তৌহিদি জনতাকে, মরাল পুলিশকে সতর্ক করে সংস্কৃতি উপদেষ্টাকে ফেসবুকে লিখতে হয়েছে, হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা আঁকড়ে ছিল, সেই বাচ্চা উৎপাদন কইরা তার উপকার কারা করছেন? তবে শুধু সতর্কতাও থেমে নেই সরকার, নিজেদের সামর্থ্য মতো কিছু কিছু ব্যবস্থাও নিচ্ছে। 5 আগস্টের পর প্রকাশ্যে চলে এসেছিল নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির হাসিনার পতন আন্দোলনে সক্রিয় থাকার কৃতিত্ব দাবি করে তারা। পরে ইউনূস সরকার একটু থিতু হলে নিরাপত্তা প্রশাসন স্মরণ করিয়ে দেয় হিজবুত তাহরির আগের মতো এখনো নিষিদ্ধ, তাদের কর্মকাণ্ডের সুযোগ এই দেশে নেই। সেই হিজবুত তাহরির আবার এই শুক্রবার শোডাউনের চেষ্টা করে। এদিনের মার্চ ফর খেলাফত কর্মসূচি নিয়ে প্রচার প্রচারণা চালায় আগেই, এটা ঠেকাতে তখন থেকে তৎপর পুলিশ আগের রাতে তিনজনকে গ্রেপ্তার করে। তবু শুক্রবার মিছিলের নামে হিজবুত, এ নিয়ে bdnews24.com শিরোনাম, বাধা ভেঙে হিজবুত তাহরির মিছিল, পুলিশের সঙ্গে সংঘাত। সেই প্রতিবেদনে লেখা হয়েছে, প্রথমে পুলিশের যে দলটি তাদের বাধা দিতে যায় তাতে গুনে গুনে 10 জন পুলিশ ছিল। বিরাট মিছিলের তোরে পুলিশের দলটি পেছাতে পেছাতে এক পর্যায়ে হাল ছেড়ে দেয়। পল্টন মোড়ে থাকা পুলিশের দলটি সামনে এগিয়ে এসে মিছিলকে ঠেকানোর ব্যর্থ চেষ্টা করে। মিছিলটি বিজয়নগর যাওয়ার পর পুলিশ লাঠিচার্জ করে ও টিয়ার শেল মেরে মিছিলটিকে ছত্রভঙ্গ করে দেয়। মিছিলকারীরা অলিগলিতে ঢুকে পড়লে লাঠি হাতে পুলিশকে তাদের তাড়া করতে দেখা যায়। পরে অবশ্য বিভিন্ন ভিডিওতে দেখা গেছে পুলিশ লাঠির ব্যবহার করেছে হিজবুতদের বিরুদ্ধে। এই যে পুলিশকে তাড়া করতে যেতে হলো, তার আগে হাকিম হয়ে হুকুম করার কেউ কি ছিল? কারণ একটি নিষিদ্ধ সংগঠন কিভাবে সংঘবদ্ধ হয়, কিভাবে আগাম ঘোষণা দিয়ে মিছিলে নামে, কোনো ইশারায় কি মাঠে নামছে তারা? এখন যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তারা চাইলে কি মিছিল করতে পারবে? ঘোষণা দিয়ে কোনো কর্মসূচি পালন করতে পারবে? কিংবা আইন সিদ্ধ থাকা আওয়ামী লীগ, এখন পর্যন্ত আইন সিদ্ধ থাকা আওয়ামী লীগও আসলে ঘোষণা দিয়ে এখন মাঠে নামতে পারবে? অপারেশন ডেভিল হান্ট নামে তাদের দিকে ধেয়ে আসবে নিশ্চয়ই নানাবিধ নিরাপত্তা প্রশ্ন। তবে আওয়ামী লীগ ছাত্রলীগের যে মাঠে নামতে পারছে না, এর পেছনে তাদের নিজেদেরও দায় আছে। কারণ আগস্টের 5 তারিখ থেকে তাদের প্রায় সবাই তো পালিয়ে, আর দৃশ্যত এই দেশের মাটিতে কেউ নেই, অর্থাৎ আমি যা দেখতে পাই যে মাটির উপরে কেউ নেই, তাদের রাজনৈতিক হাজিরা না কেবল সোশ্যাল মিডিয়ায়, সেখানে তারা হরতাল অবরোধ সবই করছে, জনজীবনে আপাতত ছিটে ফোটা প্রভাবও থাকছে না। এদিকে দীর্ঘ 15 বছর আওয়ামী লীগের সরাসরি মিত্র ছিল যারা, তাদের নিয়ে ছিল 14 দলীয় জোট, সেই জোটের 13 শরিকের মুখে এখন ভিন্ন সুর। বুধবার দৈনিক সমকালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, আওয়ামী আমলের কোনো দায় নিতে রাজি নয় শরিকেরা। জুলাই আগস্ট আন্দোলন ঠেকাতে যে দমন পীড়ন, সেই অপরাধের পুরোটাই তারা ঠেলে দিতে চাইছে আওয়ামী লীগের কাঁধে। দলটির সঙ্গে বন্ধুত্বের খেসারত হিসেবে কেবল দুঃখ প্রকাশ করতে চায় 14 দলের শরিকেরা। এরপর তারা নামতে চায় স্বাভাবিক রাজনৈতিক পরিসরে।